আমরা অবশ্যই এই খবরের দিকে চোখ রাখবো, তবে চোখ রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ধর্ষণ ও হত্যার মামলায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের যে জুনিয়র ডাক্তারের মৃত্যু হয়েছিল তাকে ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেপ্তার sandip ghosh. আগেই তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, তবে এবারে ধর্ষণ ও হত্যার মামলায় গ্রেপ্তার করল সিবিআই। একই সঙ্গে গ্রেপ্তার টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। টালা থানার এই ওসিকেও গ্রেপ্তার করলো সিবিআই। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের মামলায় গ্রেপ্তার আরো এক গ্রেপ্তার sandip ghosh. আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ডাক্তারি পড়ুয়া খুন ও হত্যা, খুন এবং ধর্ষণের মামলায় তাকে গ্রেপ্তার করলো সিবিআই। এর আগে আর্থিক দুর্নীতি কাণ্ডে, আরজিকরের আর্থিক দুর্নীতি কাণ্ডে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এবার তাকে গ্রেপ্তার করলো আরো একটি মামলায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কি আপডেট খবর আছে?
দেখো, দেখা গিয়েছিল যে sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল অর্থাৎ টালা থানার ওসি, এই দুজনকে কিন্তু বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং দিল্লির যে বিশেষ সিবিআই দল তারাই কিন্তু মূলত তাকে জিজ্ঞাসাবাদ করেছিল এই দুজনকে। কিন্তু যেখানে দেখা গিয়েছে দুজনেরই কিন্তু বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে এবং অভিজিৎ মণ্ডল তিনি তাকে বারংবার সিসিটিভির বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে সেখানে কিন্তু বিশাল একটা গরমিল পাওয়া গিয়েছে এবং সন্দীপ ঘোষকেও দীর্ঘদিন ধরে বসিয়ে রেখে জিজ্ঞাসাবাদ করার পরেও কিন্তু তার কাছ থেকে সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি এবং সেই জন্যই কার্যত দেখা যাচ্ছে যে এই অভিজিৎ মণ্ডলকে তদন্তের গাফিলতি এবং তথ্য প্রমাণ লোপাটের কেসে কিন্তু এই গ্রেফতার করা হলো। পাশাপাশি সন্দীপ ঘোষকে আগেই আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল, কিন্তু আজকে তাকে এই খুন এবং ধর্ষণের মামলাতেও সমানভাবে কিন্তু গ্রেফতার করা হলো। কারণ মিসলিড করার জন্য, তথ্য লুকিয়ে দেওয়ার জন্য কিন্তু মূলত গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ শোন অ্যারেস্ট করা হয়েছে, যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
এর ফলে কি আরো বিপাকে পড়ে গেলেন না সন্দীপ ঘোষ? কারণ তার আগে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল আর্থিক দুর্নীতি কাণ্ডে এবং সেই সময় কিন্তু তিনি এবং তার পরিবারের থেকে এবং তার আইনজীবীর তরফ থেকে বারবার করে জানানো হচ্ছিল আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেও কেন ধর্ষণ এবং খুনের মামলায় তার নাম জড়িয়ে রয়েছে এবং সেখান থেকে অব্যাহতি হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ। সঞ্জনা,
একদমই দেখো, এর আগে দেখা গিয়েছিল আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং সেই মামলাতেই কার্যত তিনি কিন্তু বর্তমানে জেল কাস্টাডিতে রয়েছেন, সিবিআই কাস্টাডি এখনো 7 দিন বাকি রয়েছে। সেই মামলা চলাকালীন তার পাশাপাশি দেখা যাচ্ছে ধর্ষণ খুনের মামলাতেও সমানভাবে তাকে শোন অ্যারেস্ট করা হলো। তার কারণ দেখা গিয়েছে যে তিনি কিন্তু এই ঘটনায় বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে 14 দিন 15 দিন ডাকা হয়েছিল, কিন্তু তিনি গিয়েছিলেন, কিন্তু তাকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তিনি কোনোবারই কিন্তু সঠিক তথ্য দেননি, যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে। কার্যত তার বয়ান কিন্তু বারংবার বদল হয়েছে এবং সেই জন্যই দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত বিভিন্ন তথ্যের এবং বিভিন্ন সূত্রের ভিত্তিতেই এই সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে, যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে। প্রবীরদা।
সঞ্জয়ের পাশাপাশি অভিজিৎ মণ্ডল, তোমার নিশ্চয়ই মনে আছে যে গত 6 তারিখে তিনি কিন্তু অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন এবং তার সেই সময় কিন্তু রাতারাতি টালা থানার ওসিকে বদলও করা হয়েছিল। অভিজিৎ মণ্ডলের জায়গায় মলয় দত্তকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই অভিজিৎ মণ্ডলকেও কিন্তু গ্রেপ্তার করলো এবং একই ঘটনায় তাকে গ্রেপ্তার করলো সিবিআই। ফলে আরও কি বিপাকে পড়ে গেলেন না টালা থানার ওসি?
একদমই দেখো, সেক্ষেত্রে বলে রাখা ভালো যে অভিজিৎ মণ্ডলকে বদল করা হয়নি। অভিজিৎ মণ্ডলকে যেহেতু সে অসুস্থ ছিল, সে ছুটিতে ছিল, সেই জন্য অ্যাডিশনাল ওসি শ্যামপুকুরকে এক্সট্রা চার্জ দেওয়া হয়েছিল ওসি টালা হিসেবে, এবং সেটা কিন্তু অ্যাডেড চার্জ ছিল। অর্থাৎ তিনি তার নিজের অফিস থেকে কিন্তু সামগ্রিক টালার পরিস্থিতি তিনি সামাল দিচ্ছিলেন এবং বর্তমানেও কিন্তু তিনি সেই চার্জেই রয়েছেন। এক্ষেত্রে অভিজিৎ মণ্ডল, তিনি যেহেতু অসুস্থ ছিলেন, তিনি প্রথমে ভবানীপুরে কলকাতা পুলিশের হসপিটালে অ্যাডমিট হন, পরবর্তীকালে তিনি নাগেরবাজারে একটি বেসরকারি হাসপাতালে অ্যাডমিট হন এবং তারপরে তিনি যখন বাড়িতে গেছিলেন তাকে আজকে আবার ডাকা হয়েছিল এবং সেখানেও কিন্তু তাকে বারংবার যখন সিসিটিভি সংক্রান্ত বিষয় জিজ্ঞাসাবাদ করা হয়, কারণ এক্ষেত্রে তোমাকে বলে রাখি সুপ্রিম কোর্টে কিন্তু বারংবার বলা হয়েছে যে 27 মিনিটের সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে, অর্থাৎ সামগ্রিক যে সিসিটিভি ফুটেজ সেটা কিন্তু এখনো পর্যন্ত সিবিআই পায়নি। সেক্ষেত্রে সেই বিষয়ে তখন যাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তখন কিন্তু দেখা যায় যে তার কিন্তু প্রপার তিনি আনসার দেননি এবং বেশ কিছু অসঙ্গতি তার উত্তরে পাওয়া গিয়েছে। এর পাশাপাশি তার বিরুদ্ধে তথ্য প্রমাণ লুটের একটা প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে তিনি তদন্ত শুরু করতে গাফিলতি করেছিলেন, এফআইআর অনেক দেরিতে হয়েছিল, প্রায় 14 ঘন্টা পর এফআইআর হয়েছিল। এক্ষেত্রে বেশ কিছু অভিযোগ কিন্তু তার বিরুদ্ধেও রয়েছে এবং তার ভিত্তিতেই মূলত অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। প্রবীরদা।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে, তার থেকে বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে গত 9ই অগস্ট ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার আরও দুজন। গ্রেপ্তার আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. একই সঙ্গে আগেই গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জীব রায়কে। আজকে গ্রেপ্তার করা হলো প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh এবং টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে। এই নিয়ে ডাক্তারি পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হলো 3। আমরা আবারও চলে যাব এই মুহূর্তে আমাদের প্রতিনিধি।